Upwork একটি অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, হান্ড্রেড পারসেন্ট প্রোফাইল কিভাবে কমপ্লিট করবেন, এমনকি Upwork কাজ করবেন কিভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, সম্পূর্ণ কাজটি আমি আপনাদেরকে মোবাইল দিয়ে দেখাবো, আর আপনারা এই সেম প্রসেস ফলো করে পিসি ল্যাপটপ দিয়েও খুব ভালোভাবে করতে পারবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দেখাবো। অ্যাকাউন্ট খোলার জন্য কাজ হবে গুগল ক্রোম বা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। তারপর শুধু Upwork লিখে যদি আপনারা সার্চ করেন তাহলেই দেখবেন প্রথমেই W W dot Upwork dot com একটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন। এইখানে আপনাদের চলে আসতে হবে। আর ভালো কথা, তাদের কিন্তু অফিসিয়ালভাবে অ্যাপ আছে, প্লে স্টোরে অ্যাভেলেবল আছে। Upwork লিখে সার্চ করলে অ্যাপটা পেয়ে যাবেন, আপনারা অ্যাপটাও ব্যবহার করতে পারেন। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। তো যে কোনো একভাবে অ্যাকাউন্ট খুলতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা Upwork ডট কমে চলে এসেছি। তারপর এখান থেকে আমরা এটা অ্যাকসেপ্ট করতে পারি বা এটা আমরা ক্রস করে দিচ্ছি। তারপর এখানে অ্যাকাউন্ট খোলার জন্য সাইন আপ অপশনটা খুঁজে বের করবেন। এই যে আমরা ওপরেই দেখুন সাইন আপ অপশনটি পেয়ে গিয়েছি। আমরা এই সাইন আপ অপশনে একটা ক্লিক করব। আপনারা সাইন আপ অপশনে ক্লিক করবেন। আর মোবাইল দিয়ে কাজ করলে অবশ্যই থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটা চালু করে নেবেন। আর পিসি ল্যাপটপ দিয়ে করলে তো আরও ভালো ব্যাপার, ডেস্কটপ সাইট চালুই থাকে। এই যে এখান থেকে দেখুন থ্রি ডটে ক্লিক করে অবশ্যই মোবাইল দিয়ে কাজ করার জন্য, ভালোভাবে কাজ করার জন্য এই যে ডেস্কটপ সাইটে যে এখানে খালি একটা ঘর আছে, এখানে একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের ডেস্কটপ সাইটটা এখান থেকে চালু হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা আরও ভালোভাবে কাজ করতে পারবেন। এই যে যখনই জয়েন একটা ক্লিক করবেন, এখন আপনাদের এখানে সিলেক্ট করতে হবে আপনি একজন ক্লায়েন্ট নাকি আপনি একজন ফ্রিল্যান্সার, মানে আপনি এখানে কাজ করে এখানে কাজ করতে চাচ্ছেন নাকি এখানে যারা ওয়ার্কার আছে তাদের মাধ্যমে কাজ করিয়ে নিতে চাচ্ছেন। আপনি যদি কাজ করতে চান, একজন ফ্রিল্যান্সার হতে চান, তাহলে অবশ্যই এখান থেকে I am a freelancer looking for work এখান থেকে এটা সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে যেহেতু কাজ করতে চাচ্ছি এজন্য এটা এখান থেকে সিলেক্ট করব। তারপর এই যে অ্যাপ্লাই অ্যাজ এ ফ্রিল্যান্সার লেখাটা চলে এসেছে, এইখানে একটা ক্লিক করব। আমরা প্রথমে অবশ্যই অ্যাকাউন্ট খুলব। তো এখানে দেখুন এখন অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের বিস্তারিত ইনফরমেশন দিতে হবে, যেমন আমাদের ফার্স্ট নেম দিতে হবে, লাস্ট নেম দিতে হবে। অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী আপনারা নামটা দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের এনআইডি কার্ড না থাকলে আপনাদের আব্বু আম্মু বা কাছের একজনের এনআইডি কার্ড অনুযায়ী ইনফরমেশন দিতে পারেন। তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর এখান থেকে অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তারপর কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া মানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এই যে একটা খালি ঘর আছে, এখানে একটা ক্লিক করে এটাও টিকমার্ক দিয়ে দিবেন। এরকম আপনার ইনফরমেশনগুলো দিয়ে এই যে ক্রিয়েট my account লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। তো আমি আমার ইনফরমেশনগুলো দিয়ে ক্রিয়েট my account এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। আপনারা যে ইমেলটা দিবেন সেই ইমেলে একটা ভেরিফিকেশন ইমেল পাঠানো হবে। সেই ইমেলের মধ্যে চলে আসবেন, তারপর এই ইমেলটা খুঁজে বের করবেন, তারপর আপনাদের ভেরিফাই ইমেল এই লিঙ্কটা কপি করবেন। আমরা এখান থেকে চেপে ধরে লিঙ্কটা কপি করেছি। তারপর এই আগের পেজে এসে আমরা ব্রাউজারে গিয়ে কি করব, এই লিঙ্কটা এখান থেকে পেস্ট করে দিব, বা ওখানে ক্লিক করলে হয়ে যেত। আমরা লিঙ্কটা কপি করে ব্রাউজারে এসে জাস্ট পেস্ট করে দিব, তাহলে দেখবেন congratulation your account is verified, মানে আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। কিন্তু আরও অনেক কাজ বাকি আছে, অ্যাকাউন্টটা পরিপূর্ণভাবে প্রফেশনালভাবে সেট আপ করার জন্য আরও অনেক কাজ বাকি আছে। তো এরকম একটা পেজ আসার পরে এখন আপনাদের কাজ হবে, এই যে গেট স্টার্টেড লেখা আছে, এই গেট স্টার্টেড এখানে একটা ক্লিক করবেন। আমরা এই গেট স্টার্টেড এখানে একটা ক্লিক করব। তারপরে এখানে আপনাদের অনেকগুলো প্রশ্ন করা হবে। প্রথম অবস্থায় এখানে তিনটা প্রশ্ন করা হবে। এইখানে যেমন আপনাদেরকে বলছে আপনাদের কেমন অভিজ্ঞতা আছে, আপনি যদি এখানে একদম নতুন হন তাহলে এই যে প্রথমটা সিলেক্ট করবেন, মোটামুটি অভিজ্ঞতা আছে তাহলে দ্বিতীয়টা সিলেক্ট করবেন, আর আপনি যদি এই ফ্রিল্যান্সিং এই সেক্টরে একদম এক্সপার্ট হন তাহলে অবশ্যই এক্সপার্টটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে মাঝখানেরটা সিলেক্ট করলাম, মানে আমার অনুযায়ী মাঝখানেরটা ঠিক আছে, আপনার ক্ষেত্রে যেটা ঠিক হবে সেটা আপনারা দিয়ে দিবেন। আপনি যদি নতুন হন তাহলে প্রথমটা, আর খুবই এক্সপার্ট হলে শেষেরটা। তো এরকমভাবে এটা সিলেক্ট করার পরে এই যে এখানে নেক্সট অপশন পেয়ে যাচ্ছেন, মোবাইল দিয়ে দেখাচ্ছি তাই ছোটো আকারে দেখাচ্ছে, আমি মোবাইল দিয়ে পুরো কাজটা দেখাচ্ছি, এই সেম কাজটা আপনারা পিসি ল্যাপটপ দিয়েও করতে পারবেন। তারপর নেক্সট একটা ক্লিক করুন, আমরা নেক্সট একটা ক্লিক করব। তারপর আমাদের নতুন একটা প্রশ্ন করা হবে। এখন এইখানে বলা হচ্ছে আমাদের গোলটা কি, ফ্রিল্যান্সিং করে আমরা এটা হচ্ছে আমাদের মেইন ইনকাম নাকি হচ্ছে to make money on the side, মানে আমরা এখান থেকে মানে সাইড একটা ইনকাম করতে চাচ্ছি, বা to get experience for a full time job, মানে আমরা অভিজ্ঞতা নেওয়ার জন্য এই কাজটা করতে চাচ্ছি, বা I don't have a goal in mind yet, মানে আপনার গোলটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার যদি মেইন ইনকাম হয় তাহলে প্রথমটা সিলেক্ট করতে পারেন। আমরা একটা সাইড ইনকাম করতে চাচ্ছি এই জন্য দ্বিতীয়টা সিলেক্ট করে দিলাম। তারপরে এই যে ছোটো করে নিচেই দেখুন নেক্সটটা লেখা আছে, আবারও এখান থেকে আমরা নেক্সটে একটা ক্লিক করে দিব। আপনারাও নেক্সট একটা ক্লিক করুন। যখন নেক্সট একটা ক্লিক করবেন তারপর এখান থেকে আপনাদের আরও একটা প্রশ্ন করা হবে। এখন এখান থেকে বলছে and how would you like to work, মানে এখান থেকে আপনারা কিভাবে কাজটা করতে চাচ্ছেন। এখানে বলছে আপনি নিজে থেকেই কাজ খুঁজে নিয়ে কাজ করতে চাচ্ছেন নাকি আপনার নিজেই আপনি একটা প্যাকেজ তৈরি করতে চাচ্ছেন, সেই প্যাকেজটা ক্লায়েন্ট খুঁজে বাই করবে এরকম একটা কাজ করতে চাচ্ছেন। অবশ্যই আমরা নিজে থেকে কাজ করতে চাচ্ছি, কাজ খুঁজে নিব আমরা এখানে, এজন্য প্রথমটা সিলেক্ট করব। আপনারা যদি কাজ খুঁজে কাজ করতে চান তাহলে প্রথমটা সিলেক্ট করবেন, আর যদি কোনো প্যাকেজ তৈরি করতে চান যে সেই প্যাকেজটা কোনো বাইরে এসে কিনবে এরকম কিছু হয় তাহলে দ্বিতীয়টা সিলেক্ট করবেন। আমরা প্রথমটা সিলেক্ট করব, তারপর এখান থেকে টিক মার্ক দিয়ে দিব, এই যে খালি ঘর আছে টিক মার্ক দিয়ে আমরা আবারও এখান থেকে নেক্সট একটা ক্লিক করে দিচ্ছি। তারপর লোডিং নিয়ে আমাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখন আমাদের এখানে অ্যাকাউন্ট খোলার জন্য তিনটা অপশন আছে। যদি লিঙ্কডইন থাকে আপনারা সেটা ইম্পোর্ট করতে পারেন, আপনাদের লিঙ্কডইনের প্রোফাইলটা, এমনকি আপনাদের কোনো রিজিউম থাকলে সেটা আপলোড করে অ্যাকাউন্টটা পুরোপুরি কমপ্লিট করতে পারেন প্রোফাইল, বা এখান থেকে ম্যানুয়ালভাবে প্রোফাইলটা কমপ্লিট করতে পারেন। ম্যানুয়ালটা বেস্ট হবে, আমরা এখন নিজে থেকে সব ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্ট তৈরি করব। এজন্য ফিল আউট ম্যানুয়ালি এখানে একটা ক্লিক করব। তারা বলছে পনেরো মিনিট সময় লাগবে, সেটা আপনার উপর নির্ভর করছে আসলে কেমন সময় লাগতে পারে। এখন এইখানে দেখুন আপনি আসলে এখানে যে কাজ করবেন, আপনার কোন বিষয়ে আপনি কাজ করবেন, আপনি কোন বিষয়ে অভিজ্ঞ, আপনি এক্সপার্ট, মানে আপনি যে এখানে কাজ করবেন, এখানে কিন্তু অনেক ক্লায়েন্ট আছে তারা কাজ দিয়েই রেখেছে। এইখানে আপনি যেই কাজটা সিলেক্ট করবেন সেই অনুযায়ী আপনি কিন্তু পরবর্তীতে কাজ পাবেন বা কাজ সাজেস্ট করা হবে আপনাকে।
এই জন্য সেই কাজটা এখানে সিলেক্ট করতে হবে। অনেকগুলো ক্যাটাগরি আছে, একটাতে ক্লিক করুন, ক্লিক করলে দেখবেন এখানে অনেকগুলো অপশন সিলেক্ট করার অপশন আছে। আপনার ক্যাটাগরিটা এখানে খুঁজে বের করতে হবে। এই যে এক একটাই আমরা যদি ক্লিক করি তাহলে দেখুন অনেক রকম পেয়ে যাচ্ছি। আপনি যদি ডাটা এন্ট্রি করতে চান, ডাটা অ্যানালাইটিক্সের কোনো কাজ করতে চাচ্ছেন বা এই বিষয়ে আপনি অভিজ্ঞ, তাহলে সেটা সিলেক্ট করতে হবে। আপনি যদি ডিজাইনার হয়ে থাকেন, এখান থেকে গ্রাফিক ডিজাইনার, তাহলে এখান থেকে সেটা সিলেক্ট করতে হবে। আর অনেক অনেক অপশন আছে, এক একটাই ক্লিক করবেন তাহলে ডান দিকে দেখবেন এখানে যে ডিজিটাল মার্কেটিং হলে ডিজিটাল মার্কেটিং সিলেক্ট করতে হবে। যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করলেই হবে। আমরা যেমন এখান থেকে ডিজাইন অ্যান্ড ক্রিয়েটিভে এখানে যদি ক্লিক করি, ডান দিকে অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছি। আমার ক্ষেত্রে যেটা যায় সেটা হচ্ছে ভিডিও অ্যান্ড অ্যানিমেশন, কারণ আমি ভিডিও বানাতে অভিজ্ঞ, এই জন্য আমি এটা সিলেক্ট করে দিব। আপনি যেই বিষয়ে অভিজ্ঞ বা এখানে কাজ করতে চাচ্ছেন সেই ক্যাটাগরিটা সিলেক্ট করে এখান থেকে আপনারা একটা অপশন সিলেক্ট করে দিবেন, মানে আপনার ক্ষেত্রে যেটা হচ্ছে আর কি সেটা সিলেক্ট করে জাস্ট কাজ হবে যে নিচে নেক্সট অপশনটা আছে, এই নেক্সট একটা ক্লিক করবেন। আমরা এখান থেকে নেক্সট একটা ক্লিক করে দিচ্ছি। তারপর লোডিংয়ে আপনাদের সামনে আরও একটা অপশন আসবে। এখন এখান থেকে আপনাদের স্কিল দিতে হবে। আপনারা এখান থেকে পাঁচটা দশটা পনেরোটা মতো স্কিল দিতে পারেন, আপনি যেই বিষয়ে অভিজ্ঞ আর কি। মনে করেন আপনি ডিজিটাল মার্কেটিং সম্পর্কে অনেক ভালো বোঝেন, তাহলে অবশ্যই এখান থেকে স্কিলের জায়গায় আপনারা ডিজিটাল মার্কেটিং দিয়ে দিবেন। আর যদি আপনি গ্রাফিক ডিজাইনার হন, থাম্বনেইল বা লগো ডিজাইন বা ইত্যাদি কাজগুলো করবেন, গ্রাফিক ডিজাইন বা ডিজাইন লিখে সার্চ করলে অনেক আপনারা স্কিল পাবেন, সেগুলো এখান থেকে সিলেক্ট করবেন। যেই স্কিল আপনার আছে অবশ্যই সেই স্কিল এখান থেকে সিলেক্ট করবেন। আমি যেমন ভিডিও তৈরি করতে ভালোবাসি বা আমার ভালো অভিজ্ঞতা আছে, এজন্য অবশ্যই এখান থেকে কন্টেন্ট ক্রিয়েশন দিয়ে দেবো। এরকম বেশ কয়েকটা আমি স্কিল আমার দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্কিলগুলো দিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমি আমার বেশ কয়েকটি স্কিল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্কিল দিবেন। তারপর কাজ হবে এখান থেকে শুধু নেক্সট একটা ক্লিক করবেন। যখনই নেক্সট একটা ক্লিক করবেন তারপর আপনাদের এখান থেকে your professional রোলটা দিতে হবে, মানে ডিজাইন অ্যান্ড ক্রিয়েটিভ, মানে আপনি যেই বিষয়ে বেশি অভিজ্ঞ। আমি যেমন কন্টেন্ট ক্রিয়েটর, এই জন্য মনে করেন আমি হচ্ছে content creator, video content creator, আমি হচ্ছে আমার রোলটা দিয়ে দিতে পারি। আপনি গ্রাফিক ডিজাইনার হলে, ডিজিটাল মার্কেটিং সম্পর্কে এক্সপার্ট হলে সেটা লিখে দিবেন। যেই বিষয়ে আপনি অভিজ্ঞ সেই রিলেটেড টাইটেল দিয়ে দিবেন। আর এখানে একটি বিষয় উল্লেখ করতে চাই, আপনাদের Upwork অ্যাকাউন্ট সাজাতে আপনারা চ্যাট জিপিটির সাহায্যও নিতে পারেন। চ্যাট জিপিটিকে শুধু আপনাদের বলবেন অভিজ্ঞতা সম্পর্কে, তাহলে কিন্তু সে আপনার রোল, বায়ো, ডেসক্রিপশন যা আছে পুরো জনম কুণ্ডলী আপনাদের লিখে দিবে। এই যে জাস্ট আমি চ্যাট জিপিটিকে বলেছি Upwork অ্যাকাউন্ট খোলা থেকে সব কিছু সাজাতে আমাকে সহযোগিতা করা প্রফেশনালভাবে। তারপর অবশ্যই চ্যাট জিপিটিকে বলে দিবেন আপনার অভিজ্ঞতা সম্পর্কে, তারপর তাকে শুধু জিজ্ঞেস করবেন আমার রোল লিখে দাও, তাহলে আমার অভিজ্ঞতা অনুযায়ী আমাকে ডেসক্রিপশন লিখে দাও, বায়ো লিখে দাও। আপনার অভিজ্ঞতার পাশাপাশি চ্যাট জিপিটিও আপনাদেরকে দারুণভাবে সাহায্য করতে পারে, ঠিক আছে? তো আমরা জাস্ট এখান থেকে আমাদের রোলটা দিয়েছি, তারপর এখান থেকে আবারও নেক্সট একটা ক্লিক করে দিচ্ছি।
তারপর আমাদের সামনে এখন এক্সপিরিয়েন্স লিখতে হবে। আমরা অ্যাড এক্সপিরিয়েন্সের এখানে একটা ক্লিক করব। তারপর টাইটেলে আপনারা আপনাদের এক্সপিরিয়েন্স লিখে দিবেন, মানে হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি যেমন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, আমি লিখে দেবো ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর। আপনি গ্রাফিক ডিজাইনার হলে টাইটেলে গ্রাফিক ডিজাইনার দিয়ে দিবেন। আর কোম্পানি, যদি কোনো কোম্পানি না থাকে তাহলে আপনি নিজের সম্পর্কে কোম্পানি দিতে পারেন, বা হচ্ছে মাইসেলফ লিখে দিতে পারেন, বা ইউটিউব থেকে আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি ইউটিউবও লিখে দিতে পারেন, ঠিক আছে। আর লোকেশনের জায়গায় বাংলাদেশ দিয়ে দিতে পারেন। তারপর এখান থেকে I am currently working in this role, মানে আপনি এখন এখানে কাজ করছেন কিনা সেটা এখানে দিয়ে দিতে পারেন। আর স্টার্ট ডেট কবে কাজ শুরু করেছেন সেটা এখান থেকে দিয়ে দিবেন, ইয়ারটা এমনকি মাসটা। মনে করেন আমি দুই হাজার উনিশ সাল থেকে কাজ শুরু করেছি, আমি সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখান থেকে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে দিচ্ছি, জাস্ট ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর যদি এখান থেকে লিখে দিই। তারপর হচ্ছে কোম্পানি, আমি যেহেতু ইউটিউব আমার কোম্পানি, এই জন্য মনে করেন আমি এখান থেকে ইউটিউব দিয়ে দিচ্ছি। আপনারা এরকমভাবে এখানে এটা দিয়ে দিতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে বাংলাদেশ কান্ট্রিটা দিয়ে দিচ্ছি। এই যেটা আমাদের এটা সাজানো হয়ে গেল। আর ডেসক্রিপশনের এখানে এবার আমরা চ্যাট জিপিটিকে বলবো আমার সম্পর্কে ডেসক্রিপশন দাও। ওকে, মোটামুটি আমাদের সব দেওয়া হয়েছে, আমরা ডেসক্রিপশনও দিয়েছি। তারপর এখান থেকে সেভে একটা ক্লিক করব। ওকে ডান। এরপর আমরা আবারও নেক্সট পেজে চলে যাবো। এই যে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করার পরে এখন আমরা আমাদের এডুকেশন দিব। অ্যাড এডুকেশন এখানে ক্লিক করে আপনারা আপনাদের স্কুলের নামটা বা কলেজের নামটা দিবেন, কোনো ডিগ্রি থাকলে ডিগ্রি দিবেন। আর যদি আপনাদের এমনটা হয় অনেকের কোনো ডিগ্রি নেই বা হচ্ছে স্টাডির এখানে কোনো কিছু লেখার নেই, তাহলে এগুলো ফাঁকা রাখবেন, কোনো সমস্যা নেই, স্কুল কলেজের নাম দিলেও হবে, কিন্তু দিলে ভালো হয় বিস্তারিত। ফ্রম হচ্ছে আপনি কবে এখানে আসলে শুরু করেছেন, কবে শেষ করেছেন সেটাও দিতে পারেন। আর ডেসক্রিপশনের এখানে আপনি কোথায় পড়াশোনা করেছেন, কোনো অ্যাওয়ার্ড পেলে সেগুলো বিস্তারিত লিখে দিতে পারেন। তো আমি এখান থেকে আমার এগুলো দিয়ে তারপর সেভে একটা ক্লিক করে দিচ্ছি, তারপর নেক্সট করে দিব। ওকে, তারপর নেক্সট পেজে আসলেই দেখবেন আপনাদের এখানে ল্যাঙ্গুয়েজ দিতে হবে, ইংলিশটা অবশ্যই থাকবে। আর এখান থেকে লেভেল আপনারা যেমন বোঝেন ইংলিশটা সেটা দিবেন। যদি আপনাদের মাতৃভাষা হয় তাহলে নেটিভ এটা সিলেক্ট করতে হবে, আর মোটামুটি বেসিক জানেন তাহলে বেসিক দিয়ে দিবেন, আর কনভারসেশনাল যদি হয় তাহলে এটা দিয়ে দিবেন। আমরা অবশ্যই কনভারসেশনালটা দিয়ে দিব। কনভারসেশনাল দিয়ে দিলাম আমরা ইংলিশটা। তারপর অ্যাড এ ল্যাঙ্গুয়েজে ক্লিক করে আমরা এখান থেকে বাংলা ল্যাঙ্গুয়েজটা দিয়ে দিব। এখান থেকে বাংলা লিখলে আসবে না, বেঙ্গলি লিখতে হবে আর কি। বেঙ্গলি যখন লিখবেন তারপর এখান থেকে মাই লেভেলের জায়গায় অবশ্যই আমাদের এটা মাতৃভাষা, এজন্য নেটিভ দিয়ে দিলাম। তারপর অ্যাড এ ল্যাঙ্গুয়েজের এখান থেকে আরও ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারেন, যেমন আমরা কিন্তু অনেকে হিন্দি ভাষাটা ভালোভাবে বুঝি, হিন্দিটা এখানে দিয়ে এটাও আমরা কনভারসেশনাল দিয়ে দিলাম। এরকম আপনারা ল্যাঙ্গুয়েজগুলো অ্যাড করবেন, তারপর নেক্সট একটা ক্লিক করবেন। আমরা নেক্সট একটা ক্লিক করে দিচ্ছি। এরপর এইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই আপনারা আরও Upwork-এর আরও অনেকজনের হচ্ছে বায়ো দেখতে পারেন, তারা কিভাবে দিয়েছে সেইভাবে এখানে লিখে দিতে পারেন, বা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। আপনার অভিজ্ঞতা সব কিছু চ্যাট জিপিটিকে বলবেন, তারপর বলবেন Upwork-এর জন্য এইবার আমাকে একটা বায়ো লিখে দাও, সে লিখে দিবে। সেই আপনারা সুন্দরভাবে একটা বায়ো লিখবেন, আপনার অভিজ্ঞতা, আপনার কাজ সম্পর্কে, কোন বিষয়ে আপনি এক্সপার্ট সেগুলো এখানে লিখে তারপর নেক্সট একটা ক্লিক করবেন। তো আমি আমার একটা সুন্দরভাবে বায়ো লিখে এখানে দিয়ে তারপর নেক্সট একটা ক্লিক করে দিচ্ছি।
ওকে, বায়ো দিয়ে নেক্সট করলে এরকম একটা পেজ আসবে। এখন আপনাদের আওয়ারলি রেটটা সিলেক্ট করতে হবে। অবশ্যই প্রথম অবস্থায় বেশি দিয়ে লাভ নেই, মোটামুটি অ্যাভারেজ আপনারা রাখতে পারেন, মানে দশ ডলার আট ডলার এরকম রাখতে পারেন, বা আপনার অভিজ্ঞতা স্কিল অনুযায়ী আপনি একটা রেট দিতে পারেন। আমরা এখান থেকে দশ ডলার দিয়ে দিলাম, তারপর এখান থেকে নেক্সট একটা ক্লিক করে দিব। সার্ভিস ফি এক ডলার আবার কাটবে, মানে নয় ডলার আমরা পেতে পারি। তারপরে এখান থেকে দেখুন আমাদের জন্ম তারিখ, প্রোফাইল ফটো এগুলো দিয়ে দেবেন। আপলোড ফটোতে ক্লিক করে একটা প্রোফাইল ফটো দিবেন, আপনাদের জন্ম তারিখ দিবেন, কান্ট্রি তো দেওয়াই আছে, না দেওয়া থাকলে দিবেন। তারপর স্ট্রিট অ্যাড্রেসের জায়গায় আপনাদের জেলা উপজেলা দিয়ে দিবেন, সিটি ঢাকা লিখে দিলেন, বাংলাদেশ হলে প্রভিন্স হচ্ছে আপনার হচ্ছে ডিভিশনটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর জিপ কোড, পোস্টাল কোড আপনাদের যেটা আছে সেটা দিবেন, এনআইডি কার্ড অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। তারপর জিরো স্যার আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে এই যে রিভিউ your profile এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে ইনফরমেশনগুলো দিয়ে রিভিউ your প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। ওকে, তারপর এরকম একটা পেজ আসবে। এখন দেখুন এতক্ষণ ধরে আমরা যত ইনফরমেশন আমাদের দিলাম সবগুলো এখানে আপনারা দেখতে পারবেন। সব কিছু ঠিকঠাক থাকলে আপনাদের কাজ হবে সাবমিট প্রোফাইল লেখা আছে, এখানে একটা ক্লিক করে এটা সাবমিট দিয়ে দিবেন। ডান, আপনাদের প্রোফাইল কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন এখানে দেখুন আপনাদের কানেক্ট কেনার কথা বলবে। এর আগে কিন্তু মানে কানেক্ট মোটামুটি অ্যাকাউন্ট খুললে কিছু দিত, কিন্তু এখন কেনা লাগবে। কানেক্ট জিনিসটা কি? কানেক্ট জিনিসটা হচ্ছে এখানে অনেক ক্লায়েন্ট আছে, তারা কিন্তু কাজ তাদের জব পোস্ট করেই রেখেছে। আপনাকে শুধু সিলেক্ট করতে হবে কোন কাজটা আপনি করতে চাচ্ছেন, তারপর সেই কাজে আপনি আবেদন করতে পারবেন। আর আপনি যে আবেদন করবেন, আর এই আবেদন বা অ্যাপ্লাই করতেই আপনাদের কানেক্টের প্রয়োজন হবে, সেটা সামনে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন এখান থেকে কানেক্ট নিতে পারেন, আর যদি না নিতে চান তাহলে এই যে দেখুন ব্রাউজ উইদাউট বিডিং নামের একটা অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন। ব্রাউজ উইদাউট বিডিং এখানে একটা ক্লিক করুন। আমরা এখানে একটা ক্লিক করব, তারপর পরের পেজে আমরা চলে আসব। এই যে মোটামুটি আমরা এই পেজে চলে এসেছি। এখন এখানে মোবাইল দিয়ে যদি আপনারা কাজ করেন আরও একটা কাজ করা লাগবে, কারণ আরও একটা অপশন আপনারা পাবেন না, কারণ এখানে পুরোপুরি ডেস্কটপ আরও ভালোভাবে করার জন্য এই থ্রি ডটে একটা ক্লিক করতে হবে। তারপর আপনাদের কাজ হবে সেটিংয়ে একটা ক্লিক করবেন। আর পিসি ল্যাপটপ দিয়ে করলে এগুলোর ঝামেলা নেই, কারণ পিসি ল্যাপটপ মানে তো ডেস্কটপ ভার্সনেই আপনি কাজ করছেন। আর মোবাইল দিয়ে কাজ করলে এখন আপনাদের কাজ হবে সেটিংয়ে আসার পরে এই যে অ্যাক্সেসিবিলিটি আছে এই পেজে আসবেন, তারপরে এই যে এই যে আপনাদের ডিফল্ট জুমটা আছে এটা অবশ্যই একদম মাইনাস করে দিবেন, তাহলে দেখবেন আরও বেশ কয়েকটি আপনারা অপশন পেয়ে যাবেন। দেখুন এইবার আমরা আরও অনেকগুলো অপশন পেয়ে গেলাম, ঠিক আছে। এখন আপনাদের কাজ হবে প্রোফাইলটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে। এই যে মাত্র সত্তর পার্সেন্ট আমাদের কিন্তু কমপ্লিট আছে, মানে আরও তিরিশ পার্সেন্ট কমপ্লিট করতে হবে। এই যে এগুলো কমপ্লিট করলে কিন্তু হয়ে যাবে। তো এখন আমরা এটা কেটে দিচ্ছি। প্রোফাইলের এই অপশনটা পাবেন কোথায় আমি জুম করে দেখাচ্ছি, মোবাইলে যেহেতু ছোটো দেখা যাচ্ছে, বা আপনারা ভিডিওটা জুম করে দেখতে পারেন। এই যে Upwork-এর যে লগোটা আছে এখানে একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনারা আপনাদের প্রোফাইলের পেজে চলে আসবেন। তারপর লোডিং নিয়ে আপনারা দেখবেন প্রোফাইলের এই পেজে চলে আসবেন।
এই পেজে আসার পরে এখন আপনারা চেক করতে পারবেন আপনাদের প্রোফাইল কতটুকু কমপ্লিট আছে। এই যে দেখুন আমাদের কিন্তু সত্তর পার্সেন্ট কমপ্লিট আছে। এখন তাহলে হান্ড্রেড পার্সেন্ট এটা অবশ্যই কমপ্লিট করতে হবে, তা না হলে কিন্তু প্রফেশনালভাবে কাজ করা যাবে না বা সামনে আগাতে পারবেন না। ওকে, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করার জন্য এখানে কিন্তু লেখাই আছে কমপ্লিট your profile, এখানে একটা ক্লিক করতে হবে। এই যে আমরা এখান থেকে জুম করে দেখাচ্ছি, কমপ্লিট your profile এখানে একটা ক্লিক করবেন। তারপর বাকি যেই কাজগুলো আছে এগুলো আপনারা কমপ্লিট করবেন। যেমন দেখুন এখান থেকে এমপ্লয়মেন্ট হিস্টোরি এটা যদি কমপ্লিট করেন টোয়েন্টি পার্সেন্ট আপনাদের কমপ্লিট হবে। আর যদি আপনাদের পোর্টফোলিও এটা কমপ্লিট করেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট কমপ্লিট হবে। যেটা আপনাদের সহজ মনে হবে সেটা কমপ্লিট করুন। যেমন আমরা এডুকেশনটা কমপ্লিট করব, এডুকেশনের ওপর একটা ক্লিক করে দিব। মাত্র আমরা এডুকেশন দিয়েছি, আবারও নতুন করে এখানে দিতে হবে। এই যে লোডিং নিয়ে এরকম পেজ চলে আসবে। এই যে জাস্ট স্কুল দিয়ে দিন, আপনার কলেজ দিয়ে দিন, আপনার ডিগ্রি বা ডিসক্রিপশন দিয়ে সেভে একটা ক্লিক করুন। তো আমি এখান থেকে আমার ইনফরমেশন দিয়ে সেভে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, আমাদের স্কুল কলেজ দিয়ে সেভ করেছি। এখন আমরা কি করবো, আবারও চেক দিয়ে দেখবো আমাদের প্রোফাইল এইবার কত পার্সেন্ট হলো। আবারও Upwork লগোতে একটা ক্লিক করব। যখনই Upwork লগোতে একটা ক্লিক করবেন আবারও আগের পেজে চলে আসবেন। এবার এখানে আমরা দেখবো, আশা করি আমাদের আরও দশ পার্সেন্ট এখান থেকে বেড়ে যাবে, যেহেতু আমরা কমপ্লিট করেছি। এই যে দেখুন এবার আমাদের আশি পার্সেন্ট হয়ে গিয়েছে। আবারও আমরা কমপ্লিট your প্রোফাইলে একটা ক্লিক করব। তারপর এখান থেকে আরও যে দুইটা অপশন আছে আমরা এখান থেকে কমপ্লিট করে নিচ্ছি। যেমন এখান থেকে আমরা এবার কোনটা করতে পারি, এই যে এমপ্লয়মেন্ট হিস্টোরি এটাতে একটা ক্লিক করব। তারপর এটাতে কি দেওয়া লাগবে আপনারা চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করলেই সে কিন্তু বলে দিবে আপনাদের টাইটেল ডিসক্রিপশন সহ। জাস্ট তাকে আপনার ইনফরমেশনগুলো দিবেন, আপনি কোন বিষয়ে দক্ষ বা অভিজ্ঞ, তাহলে কিন্তু সে বিস্তারিত বলবে। এই যে এখন দেখুন এখানে কোম্পানি কি, আমি কোম্পানি আমার ইউটিউব দিতে পারি যেহেতু আমার চ্যানেল আছে। আর আপনার যদি কোনো কোম্পানি না থাকে, এই যে সেলফ এমপ্লয়েড এটা দিতে পারেন। তারপর সিটি দিবেন, কান্ট্রি দিবেন, টাইটেল এই যে আমি দিয়েছি, তারপর কবে থেকে কাজ শুরু করেছেন সেটা দিতে পারেন, ডিসক্রিপশন দিবেন, তারপর সেভ একটা ক্লিক করুন। তারপর আমরা আবারও Upwork এখানে ক্লিক করে প্রোফাইলের এখানে আসলে এবার দেখবেন নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে, আর টেন পার্সেন্ট আমরা এখান থেকে কমপ্লিট করার চেষ্টা করব। আর একটা যে কোনো একটা করে নেবেন, আপনাদের ক্ষেত্রে যেটা সহজ মনে হবে বা আপনাদের কাছে অ্যাভেলেবল আছে সেটা কমপ্লিট করবেন। এই যে আবারও দেখুন নাইনটি পার্সেন্ট ডান হয়েছে। এবার কমপ্লিট your profile একটা ক্লিক করব। এইবার কোনটা করা যায় আমরা এখান থেকে সিদ্ধান্ত নিব। ওকে, এইবার আমরা এখান থেকে এমপ্লয়মেন্ট হিস্টোরি এটা এখান থেকে কমপ্লিট করব, তাহলে আরও দশ পার্সেন্ট আমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে আমি করে নিচ্ছি, আপনি আপনার ইনফরমেশন দিয়ে জাস্ট ইনফরমেশনগুলো দিবেন, সেভ করবেন, ডান। তো এখান থেকে আমি এটা করে নিচ্ছি, ঠিক আছে। এটাও কিন্তু ওই যে ওইরকমই আপনাদের কোম্পানির নাম, সিটি, আপনাদের টাইটেল দিবেন, ওই সেম জিনিসও দিতে পারেন, একটু আলাদা দেওয়ার চেষ্টা করবেন, তারপর সেভ করুন। এইবার দেখুন আমাদের প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এইভাবে আপনারা প্রোফাইলটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবেন। তার পাশাপাশি এইগুলোও যদি আপনারা দিতে পারেন অবশ্যই আপনারা এগুলোও কমপ্লিট করবেন, তাহলে আরও ভালো হবে, আরও আপনি কাজ পাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটা আমরা এখন ক্লোজ করে দিচ্ছি। এতক্ষণ ধরে আমরা তো একটি Upwork অ্যাকাউন্ট তৈরি করলাম, প্রফেশনালভাবে অ্যাকাউন্টটাকে সাজালাম এবং হান্ড্রেড পার্সেন্ট প্রোফাইল কমপ্লিট করলাম। এইবার আসা যাক এই Upwork কাজ করে কিভাবে, কাজ করবেন কিভাবে।
Upwork এর নিয়মটা হচ্ছে এই যে দেখুন, আপনাদের জাস্ট কাজ হবে এই যে ফাইন্ড ওয়ার্কের এই পেজে চলে আসবেন। যখনই ফাইন্ড ওয়ার্কের এই পেজে আসবেন, অনেক ক্লায়েন্ট, অনেক বায়ার তাদের জব পোস্ট করেই রেখেছে, মানে তার কি প্রয়োজন, তার কি কাজ লাগবে, এখন আপনাকে খুঁজে নিতে হবে। আমরা জাস্ট এখান থেকে একটা রিলোড দিয়ে দিচ্ছি। এই যে আপনাকে জাস্ট খুঁজে নিতে হবে আপনি কোন কাজটা পারবেন। অবশ্যই টাইটেল, ডেসক্রিপশন পড়ে নেবেন, এটা গুগল ট্রান্সলেট করে প্রয়োজনে বাংলা করবেন, যে আপনার রিলেটেড কাজগুলো কিন্তু এখানে এখন চলে আসবে। আপনি যেই ক্যাটাগরি, যেই স্কিলগুলো দিয়েছেন ওই রিলেটেড কাজগুলো দেখবেন সব নিচে লাইন বাই লাইন চলে এসেছে। আপনাদের কাজ হবে যেটা আপনি করতে আগ্রহী বা আপনি পারবেন, আপনার অভিজ্ঞতা আছে, সেই জবের ওপর একটা ক্লিক করে দিবেন। ঠিক আছে, মনে করেন আমরা এটাই পারবো, এটার উপর একটা ক্লিক করে দিলাম। এখন এই কাজের জন্য আমাদের আবেদন করতে হবে। তার আগে আগে দেখতে হবে যে এই বায়ারটা বা ক্লায়েন্টটা রিয়েল কিনা। অনেক সময় কিন্তু ফেকও হতে পারে। রিয়েলটা বোঝার জন্য এই যে পেমেন্ট মেথড ভেরিফাই আছে কিনা সেটা চেক দিবেন। দেখুন ফাইভ স্টার রেটিং এখানে আছে কিনা, কত পার্সেন্ট রেটিং আছে, তার রিভিউ কেমন, এমনকি সেই ব্যক্তিটা কতজনকে দিয়ে এই পর্যন্ত কাজ করিয়ে নিয়েছে, এমনকি কেমন এখান থেকে স্পেন্ড করেছে সেটাও আপনারা চেক দিবেন। সব কিছু চেক দিলেই বুঝতে পারবেন যে হ্যাঁ এটা আসলে রিয়েল। এমনকি এই ব্যক্তির কাজ যারা করে দিয়েছে তাদের এখান থেকে হিস্টোরিটাও দেখতে পারেন, মানে যারা কাজ করে দিয়েছে তারা এখান থেকে দেখবেন ফিডব্যাক দিয়েছে ভালো নাকি খারাপ, এইগুলো আপনারা চেক দিতে পারেন। এইভাবে চেক দিয়ে আপনারা বুঝতে পারবেন এটা রিয়েল নাকি ফেক। আপনি এখন নিশ্চিত যে এটা রিয়েল, তাহলে এই কাজের জন্য এখন আপনাকে আবেদন করতে হবে। এই কাজটা আপনি যদি পারেন, করতে পারেন, আগে ডিসক্রিপশন সব কিছু পড়ে নেবেন যে হ্যাঁ আপনার ক্ষেত্রে ওকে, আপনি এটা পারবেন, তাহলে আপনাকে কাজ হবে এটা আবেদন করতে হবে। আবেদন করার জন্য কানেক্ট লাগবে, কত কানেক্ট লাগবে সেটা কিন্তু আপনারা এই যে এখানে দেখতে পারবেন। এই যে এই ব্যক্তির এইটাতে আবেদন করতে মিনিমাম এগারোটা আপনাদের কানেক্ট লাগবে। এক একটা মানে আবেদন করতে এক এক রকম কানেক্ট লাগতে পারে, সেটা চেক দিবেন। মিনিমাম এটার জন্য এগারোটা কানেক্ট লাগবে। তো আপনাদের তো কানেক্ট নেই, তাহলে কানেক্ট আপনাদের কেনার প্রয়োজন হবে। কিভাবে কিনবেন? বাই কানেক্ট টু অ্যাপ্লাই একটা ক্লিক করবেন, তারপর আপনারা কানেক্ট কিনতে পারবেন। যখন কানেক্ট থাকবে তখন এখানে কিন্তু আর বাই লেখাটা থাকবে না, তখন নেক্সট পেজে চলে যাবেন। তারপর আপনাদের ইনফরমেশন দিতে হবে, মানে ক্লায়েন্টকে বায়ারকে কনভিন্স করার জন্য যত যা লেখা লাগে বলা লাগে সেগুলো বলে আপনাদেরকে আবেদনটা করতে হবে। এই ক্ষেত্রে চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন, আপনাদের ওইখানে কি কি লেখা লাগবে বিস্তারিত চ্যাট জিপিটি বলে দিবে। তাহলে বোঝা গেল এভাবে আপনারা ইনফরমেশন দিয়ে আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য মেইন কাজ হচ্ছে আপনাদের কানেক্ট লাগবে। আর কানেক্ট কেনার জন্য বাই কানেক্টের এই পেজে আসার পরে বর্তমানে প্রতিটা কানেক্টের মূল্য পনেরো সেন্ট মতো। এখান থেকে যত কানেক্ট কিনতে চাচ্ছেন তত কানেক্ট এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা বাই কানেক্টের অপশনটা পেয়ে যাবেন। এখানে একটা ক্লিক করার পরে পরের পেজে নিয়ে যাবে। তারপর আপনাদের একটি ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। ডুয়েল কারেন্সি কার্ড থাকলে ভালো ব্যাপার, আর না থাকলে বর্তমানে রিডট পের কার্ডটা কিন্তু দারুণভাবে কাজ করছে, আপনারা রিডট পের কার্ডটাও ব্যবহার করতে পারেন। জাস্ট এখান থেকে কার্ডের ইনফরমেশনগুলো দিয়ে আপনারা সেভে ক্লিক করে কার্ড থেকে পেমেন্ট করে দিয়ে কানেক্টগুলো কিনতে পারবেন। তারপর আপনি যেই কাজটা করতে পারবেন সেই কাজের ওপর ক্লিক করে বায়ারকে কনভিন্স করার মতো করে বিস্তারিত কভার ইত্যাদি ডেসক্রিপশন সব কিছু দিয়ে আপনি আবেদনটা করবেন। তারপর বায়ার যদি কনভিন্স হয় আপনাকে কাজটা দিবে, তারপর আপনি তাকে কাজটা ভালোভাবে প্রোভাইড করবেন আর সেই কাজের বিনিময়ে বায়ার আপনাকে পেমেন্ট করবে প্রতি ঘন্টার জন্য যত ডলার আপনারা সিলেক্ট করেছিলেন। তাহলে এইবার আসা যাক এই ডলারগুলো টাকাগুলো আমরা কোথায় পেতে পারি, কিভাবে আমরা উইথড্র করতে পারি। এই যে এইখান থেকে দেখুন ডান দিকে আপনাদের প্রোফাইলের লগো আইকনটা পেয়ে যাচ্ছেন। আমরা আরও জুম করে দেখাচ্ছি, প্রোফাইলের লগো আইকনে একটা ক্লিক করব। তারপর এখান থেকে দেখুন আমরা অ্যাকাউন্ট সেটিংয়ে একটা ক্লিক করব, জাস্ট অ্যাকাউন্ট সেটিংয়ে একটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে ভালো করে লক্ষ্য করুন গেট পেইড যেই লেখাটা আছে এই পেজে আপনারা চলে আসবেন। আমরা এখান থেকে এই পেজে চলে আসবো। এখান থেকে পেমেন্ট মেথড অ্যাড করার জন্য অবশ্যই আপনাদের ট্যাক্স ইনফরমেশন সাবমিট দিতে হবে। আপনাদের যদি এই যে ট্যাক্স ইনফরমেশন না থাকলে অবশ্যই ইউটিউব ভিডিও দেখে আপনারা তৈরি করে নেবেন, কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে, আর বড় করতে চাচ্ছি না। আপনারা অবশ্যই এটা করে নেবেন ইউটিউব ভিডিও দেখে কিভাবে ট্যাক্স ইনফরমেশন এখানে সাবমিট দিতে পারেন। প্রথমত ট্যাক্স ইনফরমেশন আপনাদের এখানে সাবমিট করতে হবে, তারপর এখান থেকে আপনারা পেমেন্ট মেথড অ্যাড করতে পারবেন। পেওনিয়ার বা আপনাদের হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, আপনাদের ব্যালেন্স এখানে দেখতে পারবেন। এমনকি যখন এখান থেকে আশা করি যখন ট্যাক্স ইনফরমেশন আপনারা সাবমিট দিবেন, অ্যাড এ মেথড এখান থেকে এটা অ্যাভেলেবল হয়ে যাবে পরবর্তীতে, তখন এখান থেকে পেমেন্ট মেথড অ্যাড করে আপনাদের ব্যালেন্সটা আপনারা উইথড্র করতে পারবেন। এইভাবে মূলত Upwork আপনারা অ্যাকাউন্ট খুলতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট প্রোফাইল কমপ্লিট করতে পারেন বা কাজ করে এখান থেকে আর্নিং করার সুযোগ নিতে পারেন। কিন্তু এইবার আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনারা কোনো কাজের ওপর যদি বিশেষভাবে ভালো দক্ষ বা এক্সপার্ট না হন তাহলে এখানে অ্যাকাউন্ট খুলে কোনো লাভ নেই। এই জন্য যদি কোনো কাজে আপনি অভিজ্ঞ বা অনেক ভালো এক্সপার্ট না হন তাহলে এখানে ভুল করে অ্যাকাউন্ট খুলবেন না। শুধুমাত্র যাদের অবশ্যই স্কিল আছে, কোনো কাজে আপনি অনেক ভালো এক্সপার্ট বা দক্ষ, তারপরে গিয়েই আপনারা আরও দেখবেন, বুঝবেন, শিখবেন, তারপর আপনারা এখানে Upwork একটি অ্যাকাউন্ট খুলতে পারেন। কারণ আপনি কোনো কাজে স্কিলই আপনার নেই, আপনার অভিজ্ঞতাই নেই, তাহলে এখানে অ্যাকাউন্ট খুলে শুধু শুধু সময় নষ্ট হবে। এজন্য অবশ্যই স্কিল আপনি আগে তৈরি করবেন, শিখুন, বুঝুন, তারপর আপনি সামনে আগাতে পারেন বা Upwork একটা অ্যাকাউন্ট তৈরি করে আর্নিং করার সুযোগ নিতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।